শীতকাল মানেই পিঠাফুলি, আর পিঠাফুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা চিতই পিঠা। চিতই পিঠা কম বেশি সবাই পছন্দ করে আমার জানা মতে। আর এত জালিযুক্ত ছিদ্রযুক্ত যদি একটা চিতই পিঠা থাকে তাহলে কিন্তু শীতকাল এমনিতেই জমে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে খুবই মজাদার একটা চিতই পিঠা রেসিপি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া দুই কাপ। এখানে চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়াও আপনি ইউজ করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, পরবর্তীতে কিন্তু চেক করে আবারও ইউজ করা যাবে। ভালো করে নেড়ে চেড়ে এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। ঠিক যতটুকু চাল নিয়েছি এখানে কিন্তু ততটুকুই পানি দিয়েছি। পানিটা খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা হওয়া যাবে না, তুলনামূলক একটু গরম পানি ইউজ করতে হবে। খুব বেশি গরম পানি ইউজ করলে পিঠাটা কিন্তু ক্যাতকেতে হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগে না। আর খুব বেশি ঠান্ডা পানি হয়ে গেলেও কিন্তু এই যে আমাদের চালের গুঁড়াটা ভিজতে একটু সময় নেয়, যার কারণে কিন্তু পিঠাটা সহজে ফুলে ওঠে না। আর এটাকে এরকম হুইক্স দিয়ে অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে এটাকে স্মুথ করে নিতে হবে। যত ভালো করে ফেটাবেন ততই কিন্তু এটা ফুলবে আর স্মুথ হবে ব্যাটারটা। আমাদের হাতে অত সময় নেই, যার কারণে আমি এটাকে ব্লেন্ড করে নিব। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম আর এটাকে আমি এখন ব্লেন্ড করে নিয়ে আসব। এই যে দেখুন, ব্লেন্ড করার পর কতটা স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। এই পর্যায়ে আপনাদের কাছে ডোয়ের ঘনত্বটা কিন্তু একটু বেশি ঘন মনে হতে পারে, কিন্তু সমস্যা নেই, এখনই ঠিক হয়ে যাবে। এখন পুরোটা ব্যাটার ঢেলে দেওয়ার পর যে মিক্সিং জারটা আছে ওইটাকে আমি দুই টেবিল চামচ পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এই ডোয়ের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটাই সহজভাবে আজকের পিঠাটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। যারা নতুন আছেন তারাও চাইলে কিন্তু প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক এই পর্যায়ে হবে আমার আজকের পিঠার ডোয়ের ঘনত্ব। একটা চামচের পিছন দিয়ে একটা টান দিয়েছি, এই যে দেখুন দাগটা কিন্তু একসাথে মিশে যাচ্ছে না, অর্থাৎ আমার ব্যাটারটা পারফেক্ট আছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এদিকে চুলায় মিডিয়াম হাই হিটে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিলাম আমি। তেল আর পানির মিশ্রণ দিয়ে এটাকে আমি মুছে নিয়েছি। কীরকম গরম হলে আপনারা ব্যাটারটা দিবেন নিশ্চয়ই খেয়াল করেছেন, আমার খোলাটা থেকে কিন্তু ধোয়া উঠতেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এ পর্যায়ে আমি কিছুটা ব্যাটার দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট পরেই কিন্তু আপনি পিঠাটাকে নামিয়ে নিতে পারবেন। তিন চার মিনিটে এই পিঠাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
খেয়াল রাখবেন খোলাটা যেন খুব ভালো করে গরম হয়, না হয় কিন্তু পিঠা ফুলতে চাইবে না।
একইভাবে আমি আরও একটাও আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলবে এরকম করে যদি আপনারা পারফেক্টলি ব্যাটারটা গুলে তারপর পিঠাটা বানাতে যান। চিতই পিঠা কিন্তু সবার হাতে হয় না, কিছু টেকনিক ফলো করলে কিন্তু ইনশাল্লাহ সবাই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন।
এই যে দেখুন কতটা পারফেক্টলি জালিদার হয়েছে। পিছনটাও দেখুন, আমার পিঠাটা কিন্তু পুড়ে যায় নাই। আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা পারফেক্ট। এভাবেই আমি বাকি সবগুলোও বানিয়ে নিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফুলবে। এই যে দেখুন আরেকটা পিঠাও কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এই পিঠাটাও কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা একটুও কাজে এসে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজা মজা রেসিপি পেতে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন ভিতরটা কিন্তু অনেকটাই পাতলা আর জালিদার হয়েছে, যার কারণে এইগুলা কিন্তু আপনারা বানিয়ে দুধে ভিজিয়ে দুধ চিতই পিঠাও বানিয়ে নিতে পারবেন ইজিলি। আর এগুলা কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করি যারা নতুন আছেন, কোনোদিনও কোনো পিঠা বানান নাই, তারা চাইলে ইজিলি কিন্তু প্রথম দেখাতেই আমার এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এত ছিদ্রযুক্ত আর এত পারফেক্ট পিঠা, এই যে দেখুন এগুলো বানাতে বানাতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরও কতটা নরম তুলতুলে আর সফট আছে। এই পিঠাগুলা অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।